আপনারা দেখছেন সবার সাথী সংবাদ। পুরাতন মালদার চর কাদিরপুর সর্বজনীন শ্রী শ্রী সনি মহারাজের বাৎসরিক পূজা আয়োজন করা হইছে। পূজা উপলক্ষে 4 দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাউল গান, নাটক এবং নারায়ণ সেবা করানো হয়। শনি মহারাজ কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন শনি মহারাজ কমিটির সভাপতি ঘনশ্যাম মণ্ডল এবং সম্পাদক প্রকাশ মণ্ডল, কোষাধ্যক্ষ রাজীব মণ্ডল এবং শনি মহারাজ কমিটির সদস্যরা।
পশ্যন্তি সূরয়ঃ দিবি চক্ষুরাততম্। ওম গঙ্গা, ওম গঙ্গা, ওম গঙ্গা।
যতগুলো আমার নজরে আমাদের মালদা বিধানসভার অন্তর্গত যতগুলো মহারাজের পুজো হয়, আমার জ্ঞানে এই চরকাদিরপুরের পুজোটা সবচাইতে জাঁকজমকপূর্ণ হয় এবং বিভিন্ন বছর বিভিন্ন রকমের তারা চিন্তাভাবনা নিয়ে অনুষ্ঠান করেন। অত্যন্ত সাহাপুর গ্রামবাসী হিসেবে আমার গর্বের বিষয় হয় যে এই চরকাদিরপুর এলাকার সমস্ত যুবকবৃন্দ থেকে মায়েরা এবং সকল সমাজের সমস্ত ধরনের লোক এই পুজোতে অংশগ্রহণ করেন, সহযোগিতা করেন এবং এক কথায় খুব একটা ভালো পূজা হিসাবে পরিচিতি লাভ করেছে। তো শনি মন্দির কমিটির প্রত্যেকটা সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তারা যাতে প্রত্যেক বছর এই সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারে।